ইফতার মজলিসের আয়োজন করল বিপ্লব ফ্যান ক্লাব। চলছে পবিত্র মাহে রমজান মাস। ধর্মপ্রাণ মুসলিমরা ধর্মাবলম্বী মানুষেরা রোজা রেখে সারাদিন উপোস করে। পবিত্র রমজান মাস উপলক্ষে শুক্রবার ইফতার মজলিসের আয়োজন করল বিপ্লব ফ্যান ক্লাব। এদিন ইফতারের সময় খেজুর, শসা, বিভিন্ন খাবার সাজানো ইফতারে রোজার উপবাস ভাঙেন প্রায় 1000 রোজাদার। তারপর একসঙ্গে জনতার নামাজ পাঠ। এদিন দোয়া ও মোনাজাতের মধ্যে দিয়ে ইফতারি শুরু হয়। প্রতি বছরের ন্যায় এবারেও ইফতার মজলিসের আয়োজন বিপ্লব ফ্যান ক্লাবের। এদিন ডাকবাংলার ন ফ্যাক্টরিতে ইফতার মেহফিলের আয়োজন করা হয়। পাশাপাশি তিনি আরও জানান, প্রতি বছর আমরা এই ইফতার মজলিস করে থাকি। এলাকার সাধারণ মানুষ, বিশিষ্টজন ও সহকর্মীদের সঙ্গে ইফতার করতে পেরে অত্যন্ত খুশি লাগছে নিজেকে। বিপ্লব বলেন, এভাবেই ইফতার মজলিসের আয়োজনের মাধ্যমে আমরা সৌভ্রাতৃত্বের নিদর্শন রেখে চলেছি দীর্ঘদিন ধরে। এটাই বাংলার তথা আমাদের দেশের বৈশিষ্ট্য। তিনি এদিন প্রত্যেকের সুস্থতা কামনা করেন। আজকের এই ইফতার মজলিসে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য আনারুল হক ওরফে বিপ্লব, বজলুর রহমান, বিপ্লব ফ্যান ক্লাবের অন্যতম কর্মকর্তা ইনজামুল হক। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট জন থেকে শুরু করে অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
নেই, আমি গতবারও করেছিলাম, এবারও আমাদের সব আমাদের যেগুলো এলাকার সহকর্মী আছে, এলাকার বিশিষ্ট ব্যক্তিজনকে নিয়ে আমরা একটা ইফতার মজলিস করলাম আমি এখানে।
কতজন মতো উপস্থিত ছিলেন এখানে?
প্রায় 1000 মতো লোক হবে গোটা আমাদের সামশেরগঞ্জ বিধানসভায়।
কেমন লাগছে?
কেমন লাগছে? ভালোই লাগছে।
ধর্মীয় জিনিস, খুব ভালো জিনিস আমরা একটা করতে পারলাম এখানে। কেমন লাগার কোনো প্রশ্ন নেই, খুব ভালো লাগছে। আমরা এত সুন্দর একটা ভালো কাজ করলাম।
এই স্কিপ কর একটু।